প্রিয় দর্শক, এই যে আমার হাতে যে ফোনটা দেখতাছুন, এটা হইতাছে Samsung 23 Ultra। তা আজকে আমি এই ফোনটা দেওয়া চমৎকার একটা ঘটনা করবার যাইতাছি বা ঘটনার সম্মুখীন ওই আম দেখ পাম যে আসলে ফেরিওয়ালার কাছে এটা বিক্রি করবার যাই, আমি দেখ পাম যে ফেরিওয়ালা এটার দাম কত কয়। তে আপনারা সাথেই থাকুন, এখন যাইতাছি ফেরিওয়ালার কাছে, দেখি ফেরিওয়ালাই এটার দাম কত কয়। এই একটু ক্যামেরাটা লিয়ে ভাই।
বাঙ্গা মোবাইল নষ্ট মোবাইল থাকলে।
এ ভাই, এই ভাই, খারো একটু, খারো একটু, খারো একটু, খারো। কি তুমি কি পুরান মোবাইল কিনো?
হ ভাই, বাঙ্গা মোবাইল, পুরান মোবাইল কিনি।
পুরান মোবাইল কিনো? তো পুরান মোবাইল কি টেহা দেও না জিনিসপাতি দেও?
হ্যাঁ। না, যে যেটা নে, বাটন মোবাইলটা আপনার কেউ কাপড় চোপড় নে, থালি বাড়ি আছে এটি দেই।
এগুলা দেও?
হ্যাঁ।
আচ্ছা, আমার তো এই কাপড় চোপড়ের দরকার নাই কিয়া, আমার দরকার টেহা।
হ্যাঁ। হ্যাঁ।
তা আমি এই যে মোবাইলটা বেচপাম, ঠিক আছে, এই মোবাইলটা বেচপাম, তুমি দেও আছে, তুমি নিবার পারবা কিনা?
এটা কি মোবাইল?
এটা মোবাইল হলো স্যামসাং।
ও, আমরা তো শুধু বাটন মোবাইল কিনি এটা।
এখন এটা তুমি নিবা?
হ্যাঁ।
এটা তুমি নিলে কত দিবা কও?
হ্যাঁ, নেন। আমরা তো এমনি যে শুধু বাটন মোবাইলে কিনি, যে একটা মোবাইলের লেগে একটা শুধু বাড়ি দিই, একটা কাপড় দিই, এইটা আপনার আর কয়টি হইব? ওগুলা কিনি 10-20।
এটা তো তোমার ছোট না, এটা তো বড় মোবাইল, ঠিক আছে?
হ্যাঁ, এর লেগে তো ওটি তো 10-20 টাকা কিনি।
10-20 টাকা কিনো, এটা তো আর 10-20 টাকা, এটা কত দিবা এটা কও?
না, এটা 50 টাকা দেন।
বালা করে কও, মোবাইলটা দেখছো ওজন কত নি দেখছো?
হ্যাঁ, এটা বন্ধ। হ্যাঁ, নষ্ট নষ্ট কাম করে।
মোবাইল তো বন্ধ হয়, গরম পড়ে রইছে। এটা তো আমি কয়ে পাইতেছি না, গরম পড়ে রইছে, তুমি হয়তো কথা টথা কয়ে পাইবে হয়তো।
ও আচ্ছা, যান 100 টাকা দেন।
100 টাকা বেশি পাইতা না?
হ্যাঁ, 100 টাকা দেন। না,
দেহ মোবাইলটা কিন্তু বড় আছে, বাড়ায় সারাই দেয় নেওগা।
নতুন লাইন লাগে। 150 টাকা দিতেছি।
150 টাকা বেশি আর পাইতা না?
হ্যাঁ। না মামা, 50 টাকার উপরে মোবাইল কিনি না মামা, তাহলে থাক।
হ্যাঁ, তুমি 300 টাকা দাও।
300?
হ্যাঁ,
এটা দিয়ে আমি কি করাম ভাই? এই 300 টাকা দিয়ে না কেরাম আমি তো।
আরে তোমার ভালো হইব, জিত হইব।
না, 300 টাকা আমি 20 টাকার উপরে মামা মোবাইল কিনি না মামা, আমরা এগুলো নিয়ে হেরা বাঙ্গারি দিয়ে দিই।
দেহ দেহ তুমি। <laughs> কোহাল রে,
তোমার এটা ফোন 150 টাকার উপরে আমি যাইতাম না।
তুমি আরো 20 টাকা কম দাও, 280 টাকা দাও, যাও।
না মামা, সম্ভবই না। আমি একটা মোবাইলটা বড় জোর একটা ই দিই।
150 টাকা, Samsung 23 Ultra 150 টাকা।